হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। ভিডিওর শুরুতেই থাকছে ভিসার খবর। ফজিয়া সিটি, এবং এই ফজিয়া সিটির নিউজটা অবশ্য একটু আগের, বৃহস্পতিবারই, গত বৃহস্পতিবারই একজন সাবস্ক্রাইবার আমাকে বলল তিনি ভিসা রেডির মেসেজ পেয়েছেন। তার জমা ছিল হচ্ছে ফেব্রুয়ারি 2 তারিখ 2024 সালে, এবং তার এগ্রিকালচারাল অবস্থা এবং তার পাসপোর্ট রিটার্ন ছিল, এবং তিনি মেসেজ রেফারেন্স নাম্বার চেক করে ভিএফএস গ্লোবালে দেখে যে তার ভিসা রেডি। তো ফজিয়া সিটিতে যারা আছেন তারা একটু দেখেন কি অবস্থা, আপনাদের রেফারেন্স নাম্বার চেক করে, ঠিক আছে? তারপর আমি একটা খবর বলবো, সেটা হচ্ছে অনেকেই চিন্তিত আছেন যাদের ভিসা রেডি মেসেজ পাইতেছেন, তারা আমাকে বারবার কোয়েশ্চেন করেন যে ভাই ভিসা রেডি মেসেজ তো মানে ভিসা হবেই নিশ্চিত। হ্যাঁ, এটা ঠিক, কিছু কিছু ক্ষেত্রে এর ব্যতিক্রম হতে পারে। যেমন ডাইরেক্ট যদি আপনার দেখা যাচ্ছে যে যাদের ভিসা রেডি মেসেজ আসে সেটা কিন্তু মেসেজের সাথে সাথেই পাসপোর্ট সাবমিট করে দেন। পাসপোর্ট সাবমিট করার পরও কিন্তু একটা কনফার্মেশন প্যাক যায় মালিকের নিকট। ওই মালিকের নিকট কারো কাছে যেতে পারে, আবার কারো কাছে যায় না। তবে যখন দেখা যায় যে মালিক ডাইরেক্ট আপনার কনফার্মেশনের বদলে একবার নো লাগবে না এমন কিছু দিয়ে দেয়, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন, তাহলে আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। কিন্তু এটা খুবই কম দেখা যায়, because এটা আগে থেকেই যাচাই বাছাই করেই মালিকের কনফার্মেশন নিয়েই কিন্তু আবার জিজ্ঞেস করা হয়, ওটা জাস্ট ফর্মালিটি। এখন মালিক যদি আবার উত্তর না দেয় সেক্ষেত্রেও কিন্তু কিছুদিন পর ইয়েস হয়ে যায় অটোমেটিক। কিন্তু সরাসরি নো ক্লিক করে আপনার দেখা যায় প্যাকের মাধ্যমে ইয়েস আর নো থাকে কনফার্মেশন, তখন একটা ভেজাল দেখা দিবে, তখন কিন্তু সমস্যা হয়। আগে এরকম সমস্যা হয়েছিল একজনের, ভিসা রেডি হওয়ার পরও এই সমস্যা দেখা দিয়েছিল, তার মালিক সরাসরি মানা করে দিয়েছে। এই হচ্ছে কাহিনী। আর যাদের ভিসা রেডি মেসেজ আছে, আবার যদি জিজ্ঞেস করেন যে ভাই আমাদের ভিসা হবে কিনা, আমি 100% বলবো অবশ্যই আপনাদের ভিসা হবে, এই জন্যই আপনাদের ভিসা রেডি মেসেজ আসছে। দেরি হচ্ছে, এখন বলতেছেন যে আপনাদের 1 সপ্তাহ 2 সপ্তাহ হয়ে গেছে, এখনও আপনার পাসপোর্ট কালেকশন করতে পারছেন না, দেরি হচ্ছে কেন? দেখেন কয়েক মাস আগে যদি আপনি যান তাহলে বুঝবেন যে 1 সপ্তাহের মধ্যেই কিন্তু আপনার ভিসা কালেকশন মেসেজ এসে পড়তো, যাদের ভিসা রেডি মেসেজ আসতো এবং জমা দিত। এখন দেখা যাচ্ছে কি আপনার ওয়েব ফর্মটা যখন চালু হলো তখন কিন্তু অনেক ভালো ফাইল ভিএফএস গ্লোবালে জমা পড়ছে, সাথে সাথে এখন রিসাবমিটের পাসপোর্টগুলো জমা পড়ছে। তো প্রসেসিং টাইমটা একটু বেশি লেট হচ্ছে এই কারণেই, আর কোনো কারণ নাই, ঠিক আছে? কোনো চিন্তার নাই, আপনি 2-3 সপ্তাহ বা 4 সপ্তাহ যেতে পারে অনেকের, অনেকে কিন্তু 5 সপ্তাহের মধ্যেও পেয়েছে। ম্যাক্সিমাম 1 মাস ধরে রাখেন, 28 দিন, আর 1 মাস না 2 দিন কম ধরেন, 28 দিন ধরে রাখেন, ঠিক আছে? এই 28 দিনের মধ্যে আপনার এই ভিসাটা মোটামুটি এই প্রসেসিং টাইমটার জন্যই কিন্তু লাগছে। একসাথে আরেকটা মানে প্রসেসিং হচ্ছে দুটো একসাথেই, ঠিক আছে? ওই ফরম্যাটটাও আর আপনার ভিসা রেডি মেসেজ পাওয়ার পরেই তো আপনার রিটার্ন পাসপোর্ট জমা দেন, তো সেক্ষেত্রে কিন্তু এই টাইমটা নিতেছে, ঠিক আছে? এর চেয়ে বেশি কিছু না, টেনশনের কোনো কারণ নেই এখানে। আপনার ভিসা রেডি মেসেজ আছে, ইনশাল্লাহ আপনার ভিসা হবে। এখন আসি একটা দুঃখজনক ঘটনা নিয়ে। গত রাত্রে আমাকে মেসেজ করে এক ভাই সাবস্ক্রাইবার, দেখেন এমনিতেই তো তার ১ থেকে ১.৫ বছর তিনি ওয়েট করতেছেন। তারপরে যদি এমন নিউজ আপনার, প্রথমে আমি দেখে খুব অবাক হলাম এবং অনেকে হয়তোবা এই ভিডিওটা বা ছবিটা দেখে একটু হাসতেও পারেন বা এটা দুঃখজনক ঘটনা, পুরোপুরি দুঃখজনক। দেখেন এমন এমন প্রশ্ন নিয়েও, এমন এমন জিনিস নিয়েও, পিকচার নিয়েও আমাকে মানুষ মেসেজ পাঠায় এবং সলিউশন খোঁজে। দেখছেন, আজব লাগে আমার কাছে যে এমন পরিস্থিতিও মানুষ পড়তে পারে। পরিস্থিতি হচ্ছে এখন দেখেন পিকচারটা দেখেন আপনি কি অবস্থা হইছে, দেখছেন? ইঁদুরে খেয়েছে আমার মতে, ইঁদুরে মনে খেয়ে ফেলছে। যাই হোক দেখেন পুরো পাসপোর্ট খেয়ে ফেলছে। পাসপোর্ট আমি জিজ্ঞেস করছিলাম যে ভাই আপনার পাসপোর্টে কিছু অংশ বাকি আছে কিনা, যদি এমআরপি না হয়ে আপনার ই পাসপোর্ট হতো তার, তাহলে হয়তোবা ওই প্লাস্টিক তো আর ইঁদুরে খেতে পারে না, ঠিক আছে? ই পাসপোর্ট তো প্লাস্টিকে হয়ে থাকে, তো সেক্ষেত্রে তার ইনফরমেশনগুলো থাকতো। কিন্তু যেহেতু এমআরপির মধ্যে প্লাস্টিকের পুরোপুরি কার্ডের মতো না, একবারে প্লাস্টিক একটা ভাব আছে, তো সবগুলো খেয়ে ফেলছে ইঁদুরে। তো তার এখন আমি বলবো যে ভাই আপনি সাথে সাথে আপনার নিকটস্থ থানায় যান, একটা জিডি করেন, যেহেতু আপনার পাসপোর্ট নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেলে জিডি করতেই হয় পাসপোর্টের, সেই জিডি কপি নিয়ে এবং থানাতেও সব আপনার ডিটেলস বলবেন, আপনার যে ভিসা প্রত্যাশী এবং ইটালির ভিসার জন্য যে আপনার যে কি বলে আপনার রিসিপ্টটা ছিল সেটাও আপনি দেখাইতেছেন, যে দেখেন রিসিপ্টটাও কিন্তু খেয়ে ফেলছে ইঁদুরে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে এই রিসিপ্টের কথার ব্যাপারেও ওখানে উল্লেখ থাকবে এবং আপনি ডাইরেক্ট চলে যাবেন পাসপোর্ট, যেখানে পাসপোর্ট বানান সেখানে চলে যাবেন, সেখানে আপনি পাসপোর্ট গিয়ে নতুন করে জিডি কপি দিয়ে তৈরি করবেন। তারপর আপনার কথা হলো এখন আপনার কাছে যদি কপি থাকে বা স্ক্যান কপি থাকে আপনার পাসপোর্টের কপিটার, ঠিক আছে, রিসিপ্টটার যদি স্ক্যান কপি, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু যদি না থাকে তাহলে আপনি অবশ্যই আজকেই আপনি ভিএফএস গ্লোবাল একটা কল দিবেন, এই সমস্যার পুরো ডিটেলসটা আপনি তাদের কাছে শেয়ার করবেন। এখন তাদের কাছে শেয়ার করে লাভ হবে কি, আপনি তারা ডিটেলস বলে দেবে, ঠিক আছে। আমি ধরে নিচ্ছি এক, আপনার পাসপোর্ট রেফারেন্স নাম্বার, রিসিটের যে রিসিট নাম্বার এগুলো মনে আছে, এবং সেক্ষেত্রে এর মধ্যে যদি আপনার ভিসা রেডি মেসেজ বা অ্যাপয়েন্টমেন্ট যাই হোক, আপনি, আমি পরিস্থিতি এখনও যাই না, তার যদি এসে যায় তাহলে তো আপনি পুরোই আনলাকি। তাহলে আপনাকে ডাইরেক্ট বললাম ভিএফএস গ্লোবাল কল দিয়ে এই সলিউশনটা আপনার জানতে হবে। বাট প্রথম কাজ হচ্ছে আপনার পাসপোর্টটা নিউ করে বানানো, ঠিক আছে, নতুন করে পাসপোর্টের জন্য আবেদন করেন, তারপরে আপনার এই বিষয় আপনি ভিএফএস গ্লোবাল জানাবেন। বাট আপনি এখনও জানিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর হয়তোবা তারা একটা সুরাহা দেবে আপনাকে। ওকে, গতকাল আমি আরেকটা ফেক নুলস্তা পেলাম এবং তাকে জানিয়ে দিছি অলরেডি ফেক। মূলত আমি নুলস্তাটা চেক করি, জাস্ট নুলস্তা, শুধু নুলস্তা লাগে আমার কাছে, আর কিছু লাগে না, ঠিক আছে। বাট উনি ইচ্ছে করেই আপনার দেখা গেল যে সব কিছু দিছে নুলস্তার সাথে সাথে। আমি বলছি যে নুলস্তা দিলেই হবে, কোনো কিছু না, বাট তবুও তিনি মালিকের কার্তা ইদেন্তিকা, মালিকের আরও অনেক পেপার, কন্ট্রাক্ট পেপার, আপনার ধূপ সার্টিফিকেট, অনেক কিছু দিল, ঠিক আছে। যাই হোক, যেগুলো আমার কোনো কাজে লাগবে না, ওকে। তবুও আমি দেখলাম যে তার অবস্থা, ওগুলো আমি দেখিও নাই। প্রথম তো অনেক রিসার্চ করে দেখলাম যে এটা ফেক। মালিকের নামটা দেখে আমার মনে হলো আমি মালিকের নামটা শুনছি বা আমি 2-3 মাস আগে হয়তোবা আমার একটা রেকর্ড থাকে, CMS record, Zoho সিস্টেমে থাকে। তো ওইখানে আমি প্রত্যেকটা এন্ট্রি করে রাখি, কার কার জিনিস চেক করছি বা কার কার অরিজিনাল হয়েছে বা কার কার ফেক হয়েছে, এগুলো আমি একটু সেভ করে রাখি। তখন আমার মনে হলো এটা আমি কোথাও যেন দেখছি বা কোথাও যেন আবার চেক করছিলাম হয়তোবা, যেটা আমি পরবর্তীতে সার্চ দিলাম, সার্চ দিয়ে আমি দেখলাম যে আমার কন্ট্যাক্ট ম্যানেজমেন্ট সিস্টেমে ওখানে আছে এবং সেম মালিক। ওকে, ওটা কিন্তু অরিজিনাল অবস্থা ছিল, বাট সেম কপিটা আপনার এখানে হয়েছে, কিন্তু ওটা ছিল বারি সিটির, এটা ন্যাপোলিতে হয়েছে। কীভাবে কানেক্ট হয়েছে আমি জানি না, বাট কেউ তো করছে, কেউ তো হয়তো বা এই জিনিসটা করছে। একই মালিকানায় একই কোম্পানি বিভিন্ন অঞ্চলে থাকতে পারে, এটা কোনো কিছু না। প্রাইমারি চেক করে দেখলাম যে এটা পুরোই ফেক। তারপর যেহেতু তিনি আমাকে আরও ডকুমেন্টস দিয়েছেন, দেখি কী কী ডকুমেন্টস দিয়েছেন, যেহেতু জানি আগে ফেক, তারপর দেখি যে তিনি মালিকের কার্ডটা আইডি টেকে দিছে, পেপারগুলো ধূপ সার্টিফিকেট এগুলো দিগুলো সব ফেক, মালিকের কার্ডটা আইডেন্টিটি সহ ওইটাও ফেক করে দিছে, ঠিক আছে। এবং ফেক করছে তো করছে, একটার সাথে মানে আপনার যদি পুরো ফুল কপি করতো অবস্থা, তবুও হয়তোবা ইটালি অ্যাম্বাসি ওটা খুব তাড়াতাড়ি রিজেক্ট দিতে পারতো। বাট করে কি, মালিকের নাম তো দিছে ঠিক আছে, বাট সব কিছু তার ডিটেলস, পার্সোনাল যে ডিটেলস বলেন, ওগুলা একবারে এলোমেলো করে দিছে, যাতে ইটালি অ্যাম্বাসি কনফিউজ হয়ে যায়, ঠিক আছে। মালিকের কার্ডটা আইডেন্টিটি পর্যন্ত একটা বানিয়ে ফেলতেছে। অবশ্যই এটা অরিজিনাল একটা কপি বের করে, তো সেই ওগুলা আপনার মালিকের, আপনার যে মালিকের আন্ডারে আপনার নুলস্থা দিছে সেটাকে বসাইয়া দেয়। যাই হোক, ক্রাইম করলে কিন্তু ওই প্রমাণ রেখে যায়, ঠিক আছে। তো দেখলাম যে কার্ডটা আইডেন্টিটি যেটা দিছে ওইটাও ফেক, এবং দূর সার্টিফিকেট ওগুলা সব বানিয়ে দিছে। তো ওগুলো আর কতই লাগে। তো আমি যেটা ধারণা করলাম সেটাই সঠিক হলো, সেটা হচ্ছে এগুলা যেহেতু এইটা ফেক পেয়েছি তো ওগুলো অটোমেটিকই ফেক বেরোবে। তারপর দেখলাম যে হ্যাঁ, জাস্ট ওগুলা খালি বানিয়ে দিয়ে দিছে এবং বিশ্বাসের জন্য অনেকে আছে না সব কিছু ডকুমেন্টস তৈরি করে আপনার কাছে হাতে দিয়ে দেয়, দেখেন এই যে আমি দিয়ে দিলাম, ঠিক আছে, এগুলো সব দিছি। তো পরবর্তী আমি ওনাকে জানিয়ে দিলাম যে ভাই এগুলা সবই ফেক, এসব ফেকের সিন্ডিকেট কোনোদিনই শেষ হবে না ইটালিতে যতদিন এইসব দালাল আছে। তো এ হচ্ছে ইটালির অবস্থা। ইটালির অবস্থা তো দিন দিন করুণ হচ্ছেই। আবারও শুনলাম এই বাংলাদেশের কমিউনিটিতে এক বাঙালি ছেলে মরক্কোর হয়তোবা কেউ কি বলে তাকে ছুরি আঘাত করে মেরে ফেলছে। তো ইটালির অবস্থা কিন্তু এখন করুণ অবস্থা আছে। যাই হোক, অন্য সাবজেক্টে যাবো না। আর এই ভিডিও দেখে হতাশ হবেন না, যেহেতু আসেন ভিসা নিউজ শুনতে, কোন কোন সিটিতে ভিসা হলো না হলো সেগুলো শুনতে আসেন। যাই হোক, মাঝে মাঝে সবই একই ধরনের কথাবার্তা বা একই ধরনের ফিডব্যাক নিউজ এগুলো শুনলে বোরিং লাগতেই পারে, স্বাভাবিক, আমারও লাগে। তো এটা আপনাদের দোষ না বা আমারও দোষ না, ঠিক আছে। আর এই সপ্তাহে যেটা আমি মনে করছিলাম যে যে হারে আপনার ভিসা মেসেজ আসবে সে হারে কিন্তু আমি নিউজ পাইনি। বৃহস্পতিবারে আপনার শুধু শুধু আমার মনে হয় কোনো মেসেজ তেমন মানুষ আমাকে নকও দেয়নি যে পাইছে কিনা। আর দেখেন আপনারা যারা আপনার অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, মালিককে বলে রিইস্যু করতে পারেন কিনা। আর যদি অরিজিনাল অবস্থা থাকে তাহলে আপনারা যেভাবে হোক মালিক নিয়ে পেপুত্রাতে গিয়ে ক্লিয়ারেন্স নিতে পারেন কিনা, সেই ক্লিয়ারেন্সটা দিয়ে যাই হোক এখন কিন্তু প্যাকের মাধ্যমেই শো করতে হয়। মানে আপনি যখন একটা ক্লিয়ারেন্স নেবেন সেটা কিন্তু এম্বাসিতে অটোমেটিক দিয়ে দেয় প্রেফেত্তুরা। তো সেক্ষেত্রে দেখেন এই জিনিসটা করতে পারেন কিনা। এখন যারা বলতেছে তারা কি সত্যি করতেছে কিনা এটা আপনি ভেরিফাই করতে পারবেন না। এই হচ্ছে মুশকিল কথা, কিন্তু বলে রাখেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে রাখবেন। বাই।